আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিদি ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং যারা পড়াগুলো শেখার জন্য চেষ্টা করছেন, নিয়মিত ভিডিওগুলো দেখছেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে পড়াগুলো সহজে আয়ত্ত করে তৌফিক দান করেন, আমিন। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে নাদিয়াতুল কোরআন যে কায়দা, সেই কায়দার একেবারে শেষের পৃষ্ঠার, অর্থাৎ 23 নম্বর পৃষ্ঠা থেকে এই পৃষ্ঠা শেষ, তারপরে ইনশাল্লাহ আবার কায়দা শুরু থেকে রিডিং পড়া দেব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, তা লাম জের তিল, ওয়ামা তিল, কাফ জবর কা, ওয়ামা তিলকা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, তা লাম জের তিল, ওয়ামা তিল, কাফ জবর কা, ওয়ামা তিলকা। বা জের বি, ইয়া জবর ইয়া, বিয়া, মিম ইয়া জের মি, বিয়া মি, নুন জের নি, বিয়ামিনি, কাফ জবর কা, বিয়ামিনিকা। বা জের বি, ইয়া জবর ইয়া, বিয়া, মিম ইয়া জের মি, বিয়ামি, নুন জের নি, বিয়ামিনি, কাফ জবর কা, বিয়ামিনিকা। ওয়ামা তিলকা বিয়ামিনিকা, ওয়ামা তিলকা বিয়ামিনিকা। ইয়া খারা জবর ইয়া, মিম পেশ মু, ইয়া মু, সিন খারা জবর সা, ইয়া মুসা। ইয়া খারা জবর ইয়া, মিম পেশ মু, ইয়া মু, সিন খারা জবর সা, ইয়া মুসা। এখানে কিন্তু ওই যে খারা জবর, খারা জবর, খারাজের উল্টা পেশ এক আলিফ, আবার জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, এটাও কিন্তু এক আলিফ। তাহলে খারা জবরের উচ্চারণটাও যতটুকু লম্বা হবে, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও হলেও অতটুকু লম্বা হবে, জবরের বাম পাশে এই যে মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ হলেও এক আলিফ লম্বা হবে। জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, যেমন এই যে মিম ইয়া জের মি, তাহলে এক সমান সমান লম্বা হবে। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, খারা জবর, খারাজের উল্টা পেশ, এই সবগুলোর লম্বা এক সমানভাবে হবে।
ইয়া মুসা, ইয়া মুসা। ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ইযা, হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া, ফা ইযা হিয়া। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, ফা ইযা, হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া, ফা ইযা হিয়া। বা ইয়া জবর বাই, দত আলিফ জবর দ, বাই দ, হামজা পেশ উ, বাই দ উ, বা ইয়া জবর বাই, দত আলিফ জবর দ, বাই দ, হামজা পেশ উ, বাই দ উ। ফাইযা হিয়া বাইদাউ, ফাইযা হিয়া বাইদাউ। লাম নুন জির লিন, নুন খারা জবর না, লিন্না, য জির জি, লিন্নাযি, র ইয়া জির রি, লিন্নাযিরি, নুন জবর না, লিন্নাযিরিন। লাম নুন জির লিন, নুন খারা জবর না, লিন্না, য জির জি, লিন্নাযি, র ইয়া জির রি, লিন্নাযিরি, নুন জবর না, লিন্নাযিরিন, লিন্নাযিরিন। সিন জবর সা, তা জবর তা, সাতা, জিম জির জি, সাতা জি, দাল পেশ দু, সাতা জি দু, নুন ইয়া জির নি, সাতা জি দুনি। সিন জবর সা, তা জবর তা, সাতা, জিম জির জি, সাতা জি, দাল পেশ দু, সাতা জি দু, নুন ইয়া জির নি, সাতাজিদুনি, সাতাজিদুনি। হামজা নুন জির ইন, শিন আলিফ জবর শা, ইন শা। হামজা লাম জবর আল, ইন শা আল, লাম খারা জবর ল, ইনশাআল্লাহ, হা পেশ হু, ইনশাআল্লাহু, ইনশাআল্লাহু। মিম জির মি, নুন সদ জবর নাস, মিনাস, সদ খার জবর স, মিনাস স, লাম জির লি, মিনাস সলি, হা ইয়া জির হি, মিনাস সলিহি, নুন জবর না, মিনাস সলিহিন। মিম জির মি, নুন সদ জবর নাস, মিনাস, সদ খার জবর স, মিনাস স, লাম জির লি, মিনাস সলি, হা ইয়া জির হি, মিনাস সলিহি, নুন জবর না, মিনাস সলিহিন, মিনাস সলিহিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে পড়াগুলো যথারীতিভাবে আয়ত্ত করার তৌফিক দান করুক। সকলে পড়ে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।